আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুব মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। ও মাহবুব মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ। কোন নাম লইয়া ডাকলে তোমায়, কোন নাম লইয়া ডাকলে তোমায় তোরাই নিবা বান্দারে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলা মুসা নবীজি, তার ডাকেতে সারা দিলা তোর পাহাড়ে মারহাবা আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না, আমি কোন নাম দইরা ডাকবো তোমার? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর ডাকলেন ইব্রাহিম নবী, তার ডাকেতে সারা দিলা আগুনে ফেলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী তো জ্বলে না রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ আল্লাহ। ও মাহবুব মাওলা রে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাক শোন নাই? আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে খাজা, ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও পানার খাজা বাবা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। চান্দের রাইতে আইসো খাজা চান্দের বা তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হালার। মারহাবা।
আল্লাহ আল্লাহ তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই খো, আত্মাতে আত্মা মিশাইয়া রাঙাই খো। ও খাজা বাবা গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি জোরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আল্লাহ পাতায় সালাম পাতায় কত পানি জোরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে। ও পানার মুর্শিদ গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা হাইয়ো গো মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা। আল্লাহ আল্লাহ। সেই কবরে নূরের নবী আইব রে, সেই কবরে নূরের নবী আইব রে। ও পানার মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাঙা আইয়ো রে মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। যতটুকু বয়ান করছি ততটুকুর উপর আল্লাহ তাআলা আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমার লাগে দোয়া করবেন, আমার আম্মা আব্বা এখনো বেঁচে আছে, তাদের জন্য দোয়া করবেন। দোয়া করবেন সকল ওলামাই কেরামের জন্য যারা কোরআন সুন্নাহর দাওয়াত মাঠে ময়দানে দেয়। দোয়া করবেন আমার সবগুলো মাদ্রাসার ছাত্রদের জন্য, যেন আল্লাহ তাআলা আমার ছাত্রদের সিনার মধ্যে কোরআনের নূর, কোরআনের এলেম সঠিকভাবে দান করে।
আমার মাদ্রাসা কুমিল্লা চকবাজার নূরপুর সমনি শাহপাড়া রোডের মাথায় তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। চেষ্টা করবেন আপনার আমার মাদ্রাসায় যদি কুমিল্লা কখনো যান, যাই দেখে আসবেন, ছাত্রদেরকে দোয়া করে আসবেন। আমি আপনাদের কলিজার টুকরা গাউসুল আজম জামে মসজিদের যিনি খতিবে মুকাররম, আল হুসাইনিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার যিনি প্রধান পরিচালক, আপনাদের খতিবে মুকাররম মাওলানা আমির হোসেন রায়পুরি হুজুরের কাছে মাইক সফর্দ করে দিয়ে বিদায় আরজ করছি। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আলগা মাইকটা দাও, আলগা মাইকটা দাও।
সবাই সালাম জানাই।